নমস্কার, যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন তাদের অক্টোবর 2024 অক্টোবর মাসটিতে যা হবে, যেটাই হবে সেটা অতিরিক্ত ও সীমা ছাড়িয়ে হবে। যে ঘটনাই ঘটবে তা অতিরিক্ত পরিমাণে ঘটবে। তাহলে কি ঘটবে, কি ঘটতে চলেছে, কীরকম যাবে মাসটিতে, নানা রকম প্রশ্ন আপনাদের অন্তরের ভিতরে রয়েছে, তারই উদ্ঘাটন আজকের প্রোগ্রামে আলোকপাত করতে চলেছি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। অক্টোবর মাসের জন্য যে ফলাদেশটি বা যে নির্দেশক বা যে সংকেত আমি দিতে চলেছি সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিটকে ভিত্তি করে। হ্যাঁ, সম্পূর্ণ প্রোগ্রামটি থাকবে এই গোচরকালীন ট্রানজিটকে ভিত্তি করে। আর বারবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামটি করি বা প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। এবার যে দেখে নিন অক্টোবর মাসের গ্রহ অবস্থান কেমন থাকবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে। রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি, সে রাশি বা লগ্নের বৃহস্পতি তার মূল ত্রিকোণ ভাব হচ্ছে ধনু, সেখান থেকে ষষ্ঠ ভাবে বিশর ঘরে রয়েছে। মৃগশিরা নক্ষত্র নিয়ে বৃহস্পতি 9 তারিখে, এই 9 অক্টোবর বক্রি হয়ে যাবে। রাশি বা লগ্নের দ্বিতীয় তৃতীয় পতি অর্থাৎ শনি, সে তৃতীয়ভাবে আছে বক্রি হয়ে। এখন দেখছেন আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে আছে 25তম নক্ষত্র, কিন্তু 10 তারিখের পর দেখবেন বেশ শনি শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্রে প্রবেশ করে গেছে। রাশি বা লগ্নে ফোর্থ হাউসে রাহু বসে আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে, শনির নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে পঞ্চমপতি ও দ্বাদশপতি সপ্তম ভাবে রয়েছে মিথুনের ঘরে। এবং 20 তারিখে 20 অক্টোবর তারিখে মঙ্গল আপনাদের অষ্টম ভাবে নেমে আসবে। রাশি বা লগ্নের ভাগ্যপতি নবমপতি দশম ভাবে আছে, অত্যন্ত ভাইটাল। কিন্তু 17ই অক্টোবর রবি আপনাদের একাদশ ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের সপ্তম ও দশমপতি দশম ভাবেই আছে, কিন্তু 10 তারিখে বুধ আপনাদের একাদশভাবে প্রবেশ করে যাবে। আপনাদের দশমে কেতু রয়েছে, থাকবে। এবার আপনাদের একাদশে একাদশ সাকসেসপতি একাদশী আছে, কিন্তু 13 তারিখে দ্বাদশে প্রবেশ করে যাবে। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে যে ফলগুলো উঠে আসবে সেইগুলোই মূলত আজকে পার্ট টু পার্ট আলোকপাত করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, সময়টা যে খুব মারাত্মক আপনাদের পক্ষে থাকবে তা কিন্তু নয়, ফার্স্ট বলে রাখছি। মানে সময়টা হচ্ছে আপনাকে পরীক্ষিত করার জন্য, সময়টা হচ্ছে আপনাকে পরীক্ষা নেওয়ার, সময়টা হচ্ছে আপনাকে শিক্ষা করার, শিক্ষা দান করা, সময়টা হচ্ছে আপনার নিজের ভুল ত্রুটিগুলোকে শুধরে তৈরি হওয়ার। রাশি বা লগ্নতে মঙ্গল সপ্তম দৃষ্টি পড়ছে, কতদিন পর্যন্ত থাকবে? রাশি বা লগ্নতে 20 তারিখ পর্যন্ত থাকছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে। দ্বিতীয় পতি রয়েছে তৃতীয়ভাবে, কিন্তু পরবর্তী সময় দ্বিতীয় পতি রাহুর নক্ষত্রে ঢুকবে, রাহু আবার দ্বিতীয় পতি নক্ষত্র নিয়ে আছে। এই পরিপ্রেক্ষিতে এবং বুধ সে মঙ্গলের দৃষ্ট, রাহুর দৃষ্ট, এই পরিপ্রেক্ষিতে বলা যায় আপনাদের কথাবার্তার জায়গাটা যতটা পারবেন সংশোধন করবেন, যতটা পারবেন মাধুর্যতা রাখবেন, যতটা পারবেন মিষ্টি কথা বলবেন। দেখুন, আপনারা এমনিতে পারেন, আমি জানি ধনু মানুষরা অত্যন্ত মিষ্টি, অত্যন্ত বুদ্ধিমত্তা, অত্যন্ত জ্ঞান বহনকারী মানুষ হন, অত্যন্ত মেপে কথা বলেন, বুদ্ধিমত্তার সাথে এবং চতুরতার সাথে কথা বলেন। কিন্তু সবসময় জানবেন যে সময় বা কালচক্র কখন কাকে কিভাবে নিয়ে চলবে সেটা আপনি জানেন না, আমিও জানি না। কিন্তু আমরা জ্যোতিষরা বা জ্যোতিষগণ তারা কি একটা আভাস বা সংকেত দিতে পারি। তাই আপনাকে বলবো কথাবার্তার জায়গাটা কিন্তু যথোপযুক্ত সাবধান এবং একটু কর্কশ কথা থেকে বেরিয়ে এসে সুন্দর কথা বলার চেষ্টা করুন। দোষটা আপনার নয়, এই সময়টা এরকমই থাকবে। এরপরেরটা হচ্ছে, দেখুন চতুর্থভাবে রাহুর অবস্থান আছে, তাহলে রাহু থেকে রবিকে ভাগ্যপতিকে দৃষ্টি করছে, পরে ঢুকে যাবে এই যে ঘরটায়। তাহলে এই পরিস্থিতিতে এর আগেও আমি বলেছি, এখনও বলছি, নিরাপত্তাহীনতা, নিরাপত্তাহীনতা এটা কিন্তু থাকবেই থাকবে। মানে আপনারা হয়তো পেলেন, অনেক কিছু পেলেন, কিন্তু পাওয়ার পরও মনে হবে কিছু পাইনি। হচ্ছে কি একটু ভাবুন না, পাস্টটাকে, অতীতটাকে, কয়েকটা দিন আগের মুহূর্তগুলোকে পাচ্ছেন কি?
তৃপ্তি পাচ্ছেন না, শান্তি পাচ্ছেন না মনে। হ্যাঁ, এটা একদম ভাববে যে কমন সেন্স, প্রত্যেক মানুষ শান্তি পায় না। না, ফোর্থে মানে ফোর্থ আপনার মনের স্থল, মনের অন্তঃস্থল, সে ফোর্থে বসে আছে এবং ফিফথে দৃষ্টি করছে এবং শনির দৃষ্টি আছে ফিফথে, ফিফথ পতি বসে আছে বায়ুতত্ত্বে এবং তামসিক গুণগুলোকে বাড়িয়ে দিয়েছে, পরে ঢুকে যাবে অষ্টম ভাবে। মনে তৃপ্তি শান্তি জায়গা দেবে না। যদি আমি ঠিক বলি তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই লিখুন এগ্রি। এরপরে দেখুন, এখানে শুক্র যখন ঢুকে যাবে দ্বাদশে, শুক্র এবং বৃহস্পতির মধ্যে দৃষ্টি করবে একে অপরকে। তাহলে এদিক থেকে যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, বিদ্যার্থী আছেন, জ্ঞান আহরণ করছেন, প্রতিভাশালী ব্যক্তিবর্গ আছেন, এমনিও একাদশে বৃহস্পতি আছে, একাদশে রয়েছে শুক্র, আর শুক্র থেকে অষ্টম ভাবে শুক্র আরেকটা ঘর, সেই ঘরে বৃহস্পতি বসে আছে। যারা প্রতিভাশালী ব্যক্তিবর্গ রয়েছেন তাদের কিন্তু প্রতিভার বিকশিত হবে, তাদের প্রতিভা স্ফুটিত হবে, প্রতিভা আরও বেশি শ্রীবৃদ্ধি ঘটবে। আমি বলেছি যা হবে তা বেশি হবে, যেটাই হবে বেশি পরিমাণে হবে। যদি ভালো হয় তাহলে অতিরিক্ত ভালো হবে, যদি খারাপ হয় অতিরিক্ত খারাপ হবে। গেল। এরপরটা হচ্ছে এখানে যখন শুক্র ঢুকে যাবে 13 তারিখে দ্বাদশে, রাহুর দৃষ্ট পড়বে, তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনাদের মধ্যে এমনিতেই ইলুয়েশন, অনেক বেশি কামনা বাসনা, অনেক বেশি চাহিদা, অনেক আশা, অনেক ইচ্ছে এগুলো রয়েছে, সেটাকে আরও বাড়িয়ে দেবে অতিরিক্ত পরিমাণে। কিন্তু মনে রাখুন, যদি আপনার হরস্কোপে বৃহস্পতি, শনি, শুক্র এবং অবশ্যই বুধ যদি ভালো না, রবি ভালো না থাকে, তাহলে কিন্তু আপনি যে আশা করবেন, অতিরিক্ত আশা করবে, ভাবছেন যে পুজোতে আমি একটা গাড়ি কিনবো, একটা বাইক কিনবো, বা একটা মোবাইল কিনবো, একটা ল্যাপটপ কিনবো, একটা কিছু কিনবো, হয়তো আপনি আশা করে আছেন বা ভাবছেন যে এই টাকাটা হলে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে, আমি আমার পরিবারকে নিয়ে ঘুরতে যাব, কিন্তু সে টাকাটা জোগাড় হলো না, তাহলে কি আশা ভঙ্গ হলো? আপনি তৃপ্তি পেলেন না, শান্তি পেলেন না, তাই তো? তা আশা করবেন ততটুকু যতটুকু আপনার সামর্থ্য থাকে, অতিরিক্ত করতে গিয়ে কিন্তু নিজের সমস্যা নিজেই ডেকে আনবেন না। এই কথাগুলোকে স্মরণ রেখে এগিয়ে চলুন। অবশ্যই যতটা পারবেন সময়টাকে কাজে লাগান, সময় থেকে শিক্ষা গ্রহণ করুন, আর অবশ্যই মানুষ চিনুন, কারণ মানুষ কিন্তু চেনাবে। কে চেনাবে? স্বয়ং শনি চেনাবে আপনাকে। প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে আপনাকে মানুষ চিনাচ্ছে। আমি যদি ঠিক বলি তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে তো, আপনারা কমেন্ট করুন, পরপর কমেন্ট করুন। আপনাদের মানুষ চিনাচ্ছে। আমি 100% 200% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা মানুষ যবের থেকে শনি বক্রি হয়েছে তখন থেকে আপনি মানুষ চিনতে পেরেছেন, যে মানুষটাকে আপনি ভালোবাসতেন, যে মানুষটার বিপদে আপনি দাঁড়িয়েছেন, সেই মানুষটা এই সময়টা আপনার পাশে নেই, আপনাকে ছেড়ে চলে গেছে। আপনাদের কন্ট্যাক্ট করছেন, আজকে আপনার অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ে আছে, চুরমার হয়ে গেছে, আপনি অর্থনৈতিক ভাটায় পড়ে আছেন, একটা মানুষও আপনাকে ডেকে খোঁজ করছে না, একটা মানুষও আপনার প্রতি ফিরে তাকাচ্ছে না, আপনি ফোন করলে ফোন তুলছে না, ভাবছে মানে এই টাকা নেই, এই টাকা চেয়ে বসবে। এইরকম প্রভূত সমস্যা, প্রভূত মনের একটা কষ্ট আপনাকে দানা বেঁধে আছে, অন্ধকারতম ছায়া আপনাকে ঘিরে ধরেছে। আমি ঠিক বলছি তো? অবশ্যই যদি ঠিক বলি তবু লেখুন হ্যাঁ আপনি ঠিক বলছেন, আমি ঠিক বলছি। আর যদি ভুল বলি তবু বলেন হ্যাঁ ভুল বলছি আমি। আমি কোনো কিছু মনে করব না, আপনারা কমেন্ট করুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, এই ক্ষেত্রে বলবো দেখুন অষ্টমভাবে যখন অলরেডি কিন্তু অষ্টমভাবে দিকে মঙ্গল পদার্পণ করছে, তাহলে রক্ত বিষয়ক সাবধান। অষ্টম অলরেডি রাহুর দৃষ্ট একটা আছে, রক্ত বিষয়ে সাবধান, রক্ত হার্ট বিষয়ে, অলিন্দ বিষয়ে, নার্ভ বিষয়ে, অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ে, পেট সংক্রান্ত, পেটে ফ্যাটি লিভার, মেদবৃদ্ধি, কোলেস্ট্রল এই জাতীয়। আর ফিমেলদের যাদের মোটামুটি বয়স হয়ে গেছে 35 থেকে উপরের দিকটা, ফিমেলদের ওভারাইতে খুব সাবধান। যদি মনে হয় অবশ্যই আপনারা কিন্তু ডক্টরের কাছে যাবেন, চিকিৎসা করাবেন, ওটা হচ্ছে মেন কাজ। এই শরীর স্বাস্থ্য খারাপ হলে জ্যোতিষীর কাছে আসবেন না, কারণ জ্যোতিষ কিন্তু ডাক্তার নয়। ভগবান প্রত্যেকের নির্দিষ্ট কর্ম দিয়েছেন কাজ করার জন্য, আমাদের সৃষ্টি করেছে সঠিক পথ দেখানোর জন্য, ডক্টর সৃষ্টি করেছেন আপনার রোগের নিরাময় করার জন্য, লয়ার সৃষ্টি করেছেন আইনগত সমস্যা থেকে আপনাকে মুক্তি করানোর জন্য। এটা ভাববেন, এটার বহির্ভূত কোনো কাজ করতে যাবেন না, তাতেই আপনাদের ভালো হবে। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, দেখুন এখানে আমি বলে রাখি যে 13 তারিখের পর, 13 তারিখের পর থেকে শুক্র যখন ঢুকবে দ্বাদশে, রাহুর দৃষ্ট পড়বে, মঙ্গল অলরেডি সপ্তমভাবে আছে দ্বৈত চরিত্রে, পরে অষ্টমভাবে নেমে আসবে। তাহলে এক্ষেত্রে 37 বছর থেকে, 37 বছর থেকে ওই 50 কি 55 বছর বয়সের মধ্যে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব, যেহেতু শুক্র রাহু দ্বারা দৃষ্ট হবে এবং মঙ্গল অষ্টমে ঢুকে যাবে, পরবর্তীকালে শুক্রের একটা ঘরে একাদশে বুধ ঢুকে যাবে। অলরেডি বুধ কিন্তু রয়েছে রাহুর দৃষ্ট, মঙ্গলের দৃষ্ট। বুধ যখন ঢুকে যাবে এই ঘরটা একাদশ শুক্রের ঘরে, মঙ্গল যখন এখানে ঢুকে যাবে 20 তারিখে দৃষ্টি করবে আপনার একাদশে, তাহলে এই পরিপ্রেক্ষিতে গোপনে হোক, সরাসরি হোক, যেভাবেই হোক, এক্সট্রা অ্যাফেয়ার বা অবৈধ সম্পর্কে লিপ্ত হবেন না। আমি ইন জেনারেল বলছি, সকল উদ্দেশ্যে বলছি। এবার সকলে তা সবাই কি তাহলে করবে? নিশ্চয়ই না। যাদের হরস্কোপে শুক্র মঙ্গল, শুক্র রাহু, শুক্র বুধ এরকম কম্বিনেশন যুক্ত অবস্থায় রয়েছে, দত্মকভাবে দ্বৈত রাশিতে অথবা 7, 5, 9, 8, 12-তে, তাদের কিন্তু অ্যাক্টিভিটি বেশি হবে বা তাদের অধিপতি দশাও চলছে এই সময়টা। দশা বলতে প্রত্যন্ত দশাটা বা সূক্ষ্ম দশাটা এই সময়টা চলবে, তাহলে কিন্তু বেশি অ্যাক্টিভিটি হয়ে যাবে। তাহলে সেইটার ফলে কি হবে, যদি আপনি বিবাহিত জীবনযাপন করেন তাহলে সংসার জীবন অশান্তি হবে। যদি বিবাহিত জীবনযাপন না করেন তাহলে একটা বদনাম হতে পারে, লোক জানাজানি হয়ে যেতে পারে। তাহলে আমার কর্তব্য আপনাকে সাবধান করা, সেটা আপনি সাবধান করলাম, বাকি সিদ্ধান্ত আপনার, আপনি করবেন কি করবেন না সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার গেল। এরপরে এখানে মঙ্গল যখন অলরেডি সপ্তমভাবে আছে তো দৃষ্টি করবে এবং দ্বিতীয় দৃষ্টি করছে, পর অষ্টম ঢুকে যাবে। এখানে আপনার অপনিয়নের, হ্যাঁ অপনিয়ন, তিনি আপনার স্ত্রী হতে পারেন, তিনি আপনার স্বামীও হতে পারেন, তিনি পরিবারের যে কোনো মেম্বার হতে পারেন। তাদের কথাবার্তার জায়গাটা ঠিক থাকবে না, তারা অত্যন্ত রেগে যাবেন, অত্যন্ত কর্কশ কথাবার্তা বলতে পারেন, অত্যন্ত আর্গুমেন্টাল হয়ে যেতে পারেন। আর্গুমেন্টাল আপনারও যোগ আছে, আর্গুমেন্টাল হওয়ার বা রেগে যাওয়া, জেদি হওয়া আপনারও যোগ আছে, কিন্তু 20 তারিখের পর বা হাফ অফ the মান্থের পরে, 15 তারিখের পরে তার দিকটা বেশি বেড়ে যাবে। তার ফলে কি হয়, পরিবারের মধ্যে একটা জটিলতা সৃষ্টি হতে পারে। তাই যদি দেখেন পরিবারে এরকম সমস্যা হচ্ছে, একজন রেগে যাচ্ছে বা একজন কিন্তু একটু বিতর্কিত কথাবার্তা বলছে, তাহলে আপনি ওখানে সরে যান, দেখুন ঠিক হয়ে যাবে জায়গাটা। সেই মুহূর্তে সরে যান, সেই মুহূর্তে অন্যত্র জায়গা চলে যান, দেখবেন পরিবারটা সুন্দরভাবে থাকতে পারবেন। গেল। এমনিতেই ফোর্থে রাহু আছে, আপনার মধ্যে অসম্ভব কষ্ট দিচ্ছে, অসম্ভব জ্বালা যন্ত্রণা দিচ্ছে, ঠিক। তারপরে সন্তান যদি এখানে পঞ্চমভাবে অধিপতি মঙ্গল, সে বসে আছে এখানটায় সপ্তমভাবে, অষ্টমে নেমে আসবে, রাহুর দৃশ্য থাকবে, অলরেডি পঞ্চমভাবে রাহু শনির দৃষ্টি রয়েছে, তাহলে সেক্ষেত্রে সন্তানের সাথেও আপনার কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সম্ভাবনা রয়েছে। সন্তান অতিরিক্ত বাহানাকারী হতে পারে, অতিরিক্ত চাহিদা আপনার উপরে, অতিরিক্ত পরিমাণে আপনার কিছু চেয়ে বসতে পারে, এমন কিছু চেয়ে বসতে পারে যা আপনার হয়তো সামর্থ্য নেই সেটা পূরণ করার। এ হতে বা এমন হতে পারে সন্তান কোনো সঙ্গদোষে দুষ্ট হলো, সন্তান কোনো বিষয়ের সঙ্গে এমন কোনো নেশার সঙ্গে যুক্ত হয়ে গেল যেখান থেকে সে বেরোতে পারছে না, তার সেটার কিন্তু জটিলতা আপনাকে বহন করতে হবে। গেল। সন্তান যদি পড়াশোনা ভিত্তিক থাকে তা সেক্ষেত্রে ভালো হবে অবশ্যই। উচ্চশিক্ষার্থী থাকে, উচ্চশিক্ষার জন্য থাকে, সন্তান বিদেশে যেতে চায় পড়াশোনার জন্য, সেক্ষেত্রে শুভ। সন্তান যদি চাকরির চেষ্টা করে সেক্ষেত্রে শুভ ফল দেবে, কিন্তু তার চারিত্রিক দিক থেকে কিছুটা হলো অশুভত্ব ফল এই মাসটিতে শো করছে। এবার বলি যেহেতু তৃতীয় থেকে আমরা ভাই বোন, চতুর্থ থেকে আমরা পরিবেশ পরিস্থিতি, আমার পরিবার, মাতা বিচার করে থাকি, তাহলে মায়ের দিকটা কিন্তু খুব একটা শুভ হবে না। আপনার মায়ের যদি বয়স হয় 60-এর ঊর্ধ্বে, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু অবশ্যই আপনি যত্নবান থাকুন। সেটা মেন্টাল দিক থেকে হতে পারে, শরীর স্বাস্থ্যের দিক থেকে হতে পারে, যে কোনো দিক থেকে হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনি যত্নবান থাকতে বলছি, মনে হলে অবশ্যই ডক্টর দেখাবেন। এছাড়াও মঙ্গল অলরেডি সপ্তমে আছে, সে আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, পরে মঙ্গল অষ্টমে 20 তারিখে নেমে আসবে। 20 তারিখের পর থেকে দেখবেন তখন মঙ্গল অষ্টমে নেমে এসে সে দ্বিতীয়কে ডাইরেক্ট দৃষ্টি করবে এবং তৃতীয়কে দৃষ্টি করবে। তাহলে ভাই বোন সংক্রান্ত বিষয় বা পরিবেশ পরিস্থিতি, আশেপাশের লোকজন সেটা আপনার, আপনি ধরুন আপনি স্ট্রিট, আপনার চারিপাশে অনেক লোক আছে, মানে আপনার চারিপাশে আপনার বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, আপনার বন্ধু সার্কেল হতে পারে, আপনার লাভার হতে পারে, আপনার পরিবেশ পরিস্থিতি হতে পারে, আপনার আশপাশের লোকজন হতে পারে, তাদের সাথে আপনার কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, যেটা হবে সেটা বেশি পরিমাণে হবে। গেল। এছাড়াও আপনি যদি কোনো প্রেমজ সম্পর্কে যুক্ত থাকেন, আবদ্ধ থাকেন, সেক্ষেত্রেও সমস্যাটা আসতে পারে। তাহলে সেক্ষেত্রে কী হবে, পুজোর টাইম, পুজো গেল, মিস হয়ে গেল, পুজো আনন্দ করা মিস হয়ে গেল, এটা কিন্তু হবে তাদেরই ক্ষেত্রে যাদের হরস্কোপে শনি বৃহস্পতি মঙ্গল শুক্রের পোস্টিংটা ভালো নেই, তাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটবে। দশম দশা ভালো চলছে না। এছাড়াও আপনার পরিবারের মধ্যে যদি কোনো জমি জমা সংক্রান্ত বিষয়, জমি জমা সংক্রান্ত, ঘরবাড়ি সংক্রান্ত বিষয় কোনো সমস্যা থাকলে তা সেটার কিন্তু বেশি পরিমাণে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি কিন্তু এই সময়টা চলে আসতে পারে। আইনগত জটিলতা, আইনগত সমস্যা বা কাগজপত্রের সমস্যা কিন্তু হতে পারে এই সময়টা। এছাড়াও যারা মনে করছেন গাড়ি কিনবেন, যাদের হরস্কোপ অত্যন্ত শুভ রয়েছে বর্তমান সময়, এটা প্ল্যানেটের পজিশন, গোচরকালীন ট্রানজিটটাতে বেশ হরস্কোপের সাথে সামঞ্জস্য রয়েছে, তাদের এই সময়টা গাড়ি হতে পারে, ল্যাপটপ হতে পারে, দামি দামি কোনো দ্রব্য হতে পারে, দামি কোনো জিনিস হতে পারে, তারপরে বাড়ি কিনতে পারেন, এগ্রিমেন্টে সাইন মানে কোনো ফ্ল্যাট কিনবেন আপনি বা কোনো জমি কিনবেন, এগ্রিমেন্টে সাইন করবেন, তা সেক্ষেত্রে অবশ্যই কাগজপত্র দেখে নেবেন, কোথায় কিনছেন, কোন স্থানে কিনছেন, সেটা কিন্তু একবার যাচাই করে নেবেন। গেল। এরপরে কি আছে, এখানে যাদের হরস্কোপে অত্যন্ত শুভ রয়েছে বৃহস্পতি শনি, দেখবেন এই মাসটিতে মোটামুটি 10-12 তারিখের পর থেকে, 10-12 তারিখের পর থেকে আপনারা ভ্রমণ করছেন, পরিবার নিয়ে হোক, স্বামী স্ত্রী মিলে হোক, ভাই বোন মিলে হোক, বন্ধুবান্ধব মিলে হোক, দেখবেন ভ্রমণের যোগ আছে এবং সেই ভ্রমণকে তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বেশি, তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বেশি আছে। গেল। এরপরে এখানে বলতে পারি বিবাহ যোগ মধ্যম প্রকৃতির আছে। যদি বিবাহ করতে হয় আমি বলবো কমপক্ষে এই বছরটাকে ওভারকাম করুন। গেল। হ্যাঁ, আপনারা পাকাপাকি কথা বলে রাখতে পারেন, দেখাশোনা রাখতে পারেন, বিবাহটা করবেন না। গেল। এরপরে এখানে আপনার পরিবারের ভিতর বা আপনার আত্মীয় রিলেটেড ব্যক্তিবর্গের ভিতর বা খুব কাছে 500 মিটারের আপনার বাড়ি, এটা আপনার বাড়ি, এটা আপনার বাড়ি, তাহলে এইরকম গোল করে 500 মিটারের মধ্যে, প্রথমে 500 বললাম, 500 কিমি, 500 মিটার, কিমি না, কিমিও ঠিক বলবো না, 500 এম, 500 এম, 500 এম, 500 মিটার গোল, 500 মিটারের মধ্যে শত্রুতা করতে পারে আপনার সাথে, নিন্দা পরায়ণ করতে পারে আপনার সাথে, আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে পারে, বিতর্কিত বিষয় বিবাদ আসতে পারে, সাবধান থাকুন এই বিষয়টা। আর এটি গেল ইন জেনারেল বললাম, ব্যক্তিগত হরস্কোপে ব্যক্তিগত পামে কিন্তু আরও সূক্ষ্ম বিচার বলা যায়। আপনারা যদি মনে করেন যে 2025 সালটি সামনেই, আর মাত্র 3টে মাস পরে 2025 সাল আগত, তাহলে 25 সালটি কেমন যাবে, 25 সালটি কী ঘটনা ঘটতে চলেছে, কি আগাম সতর্কতা, কি আগাম কোন বিষয় যেতে হবে, কীভাবে পথ চলতে হবে, যে সঠিক গাইডেন্স পেতে চান 2025 সালের জন্য, তাহলে অবশ্যই আপনাকে আমি বলবো আসুন, আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন প্রোভাইড করে থাকি, ঠিক তেমন আপনারা আমাকে পাবেন কলকাতা শোভাবাজার চেম্বারে, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে। কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক, প্রতি মুহূর্তে বুকিং হয় আমার, তাই আপনার বুকিংটি অতি সত্বর কন্ট্যাক্ট করে সেভ করে সুরক্ষিত করে রাখতে পারেন। এরপরে কর্মজীবন, এক্ষেত্রে বলবো যারা এখানে প্রথম দিকটা 1 তারিখ থেকে 10-12 তারিখের মধ্যে যারা ফিনান্স বিভাগে মানে অর্থনৈতিক দপ্তরে চাকরি করছেন, রেভিনিউ দপ্তর চাকরি করছেন বা কর্ম করছেন, ব্যবসা করছেন, বা কোনো লয়ার সে অর্থনৈতিক উপদেষ্টা মণ্ডলী বা কোনো কনসালটেন্সি করছেন, যা সুদে কারবার করেন, ক্ষুদ্র সমিতি আছে, টাকা লেনদেন করেন, এই ধরনের ব্যক্তিবর্গ, বা যারা ব্যাংকে চাকরি করছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যারা মার্কেটিং সেক্টরে আছেন, মার্কেটিং যে কোনো মার্কেটিং হতে পারে, অত্যন্ত ভালো ফল দেবে। এছাড়া পুরো মাসটা জুড়ে যারা চিকিৎসক রয়েছেন বা যারা এখানে ঔষধ বিষয়ে প্রোভাইড করছেন, ঔষধ রিপ্রেজেন্টেটিভ আছেন, মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। এবং পুরো মাসটা জুড়ে যা শিল্পী রয়েছেন, যেমন কেউ গান বাজনা করছে, কেউ ছবি আঁকছে, কেউ হাতের কাজ করছে, কেউ বুটিক আছে, কেউ বিউটিশিয়ান আছে, কেউ বিউটি পার্লার করছেন, কেউ ফ্যাশন ডিজাইনার, কেউ গ্রাফিক্স করছেন, অ্যানিমেশন করছেন অনলাইনে, বা কেউ হয়তো ধাতু শিল্প, ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, হস্তশিল্প, ঠাকুরের মূর্তি বানাচ্ছেন, বা যারা গান বাজনা করছেন, নৃত্য করছেন, অভিনয় করছেন, অ্যাঙ্কারিং করছেন, পরিচালক আছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ভালো ফল এই মাসটিতে প্রদান করতে চলেছে। হ্যাঁ, এর পরেরটা হচ্ছে যারা এখানে মাটি সংক্রান্ত বিষয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু যারা প্রমোটারিং কাজ করছেন তাদের ক্ষেত্রে খুব একটা ভালো ফল দিতে চাইবে না, একটু আপ ডাউন করাবে। হ্যাঁ, দেখুন এখানে একটা কথা বলি, যেহেতু বুধটা যেহেতু রাহুদৃষ্ট মঙ্গলদৃষ্ট আছে, কিছুটা কমিউনিকেশন আপনাকে যে কাজই করুন না কেন একটু জোর দিতে হবে, একটু প্রাণ দিতে হবে, কাজটাকে একটুখানি আপনাকে জোরে কাজ করতে হবে, মানে একটু ফোর্স করতে হবে তবেই। আর এই সময় কিন্তু আমি বলবো যারা জব চেঞ্জ করতে চাইছেন তাদের বলবো একদম নয়। এই সময় যতদিন না পর্যন্ত শনিটা ডাইরেক্ট হচ্ছে, হওয়ার পরও এক মাস পর, মানে 18 ডিসেম্বরের পর থেকে আপনার বা জানুয়ারির পর চেষ্টা করুন, তার আগে একদম জব চেঞ্জ করবেন না। হ্যাঁ, প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে বা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু জব ছেড়ে দেবেন না, জবটা ছেড়ে দেবেন না। গেল। এরপরে আসি, এখানে যারা মিষ্টি দ্রব্য নিয়ে কাজ করছেন, ফুল ফল নিয়ে কাজ করছেন তাদের ভালো হবে। যারা আধ্যাত্মিকতার উপর কাজ করছেন, পৌরোহিত্য করছেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। যারা পুজো অর্চনা বা এই জাতীয় রিলেট ভালো হবে। কিন্তু মনে রাখুন যে কর্মস্থলটায় নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন তারাই যাদের হরস্কোপটি ভালো নেই বর্তমানে, দশাংশ ভালো চলছে না, যাদের শনি বৃহস্পতি বা রাহু মঙ্গল রবির পোস্টিং বুধ পোস্টিং ভালো নেই, তারা কিন্তু এই সময়টা কর্ম সংক্রান্ত বিষয় নিরাপত্তাহীনতা, অশান্তিময় এবং মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনার বসের সাথে হোক সহকর্মীর সাথে হোক, আপনি যে অনুযায়ী কাজে আপনি যোগদান করেছিলেন সে অনুযায়ী হয়তো ফল পাচ্ছেন না, আপনাকে যে অনুযায়ী কাজে নিয়োগ করেছিল উল্টো অন্য কাজ আপনার দিয়ে করানো হচ্ছে, একটা নিরাপত্তা, একটা কথা কাটাকাটি এবং আপনার রেগে যাওয়াটা, সেটাও কিন্তু আপনার মুখ থেকে কিছু বাজে কথা বেরিয়ে পড়া, সেটার জন্য কিন্তু সমস্যা হতে পারে। এবার আপনি দেখুন কোন কোন দিনগুলো, শুনুন, কোন কোন দিনগুলো অত্যন্ত শুভ ফল প্রদান করবে কর্মক্ষেত্রে। সেটা হচ্ছে 7, 8, 9, 10 এবং 17। 7, 8, 9, 10 এবং 17 অত্যন্ত শুভ ফল। এই সময় যদি আপনি জব চাকরির চেষ্টা করেন বা কর্মস্থলটায় প্রমোশন পাওয়া, স্যালারি বৃদ্ধি পাওয়া, এই ক্ষেত্রে কিন্তু আপনার অত্যন্ত ভালো ফল এই সময়টা, এই কদিন ভালো ফল প্রদান করবে। এরপরে আসি যারা শেয়ার মার্কেটে আছেন বা অর্থ বিনিয়োগ করছেন কোনো খাদে, শেয়ার মার্কেটে আছেন, ফটকা ইনকাম করছেন, অর্থ বিনিয়োগ করছেন, তার জন্য 1, 2, 3 24 থেকে 27, 1 2 3, 24 থেকে 27 এই সময়টা কিন্তু শেয়ার মার্কেট বা অর্থ বিনিয়োগ করার জন্য শুভ নয় বা কর্মস্থলটা কিন্তু শুভ নয়। যাই হোক, অর্থনৈতিক জায়গাটা কিন্তু যেমন আয় হবে তার 3 গুণ ব্যয় হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো সমস্যার আপনি যদি কনসালটেন্সি পেতে চান, সেটা আপনার হরস্কোপ অনুযায়ী হতে পারে, পাম অনুযায়ী হতে পারে, নিউমোলজি অনুযায়ী হতে পারে। অনলাইনে যদি চান, আপনি অনেক দূরে আছেন, আপনি চেম্বার আসতে পারছেন না, যদি বাইফোন কনসালটেন্সি চান অবশ্যই বুকিং করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আপনাকে সঠিক গাইডেন্স, 100% গাইডেন্স বা পথ আমি দেখাতে বাধ্য থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।